তো শুভ নববর্ষ সবাইকে। আজকের ভিডিওটা হতে চলেছে যে আমি পয়েলা বৈশাখের দিন কি কি করলাম। আপাতত এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু লেট করে উঠেছি কারণ আজকে যেহেতু সানডে, সানডের দিন আমার ছুটি থাকে আর সাথে পয়লা বৈশাখও আছে, তো একটু লেট করে উঠেছি। এখন ব্রাশ করলাম, ব্রাশ করার পরে এখন চাটা খাবো, টিফিন করব। তো দেখতে থাকো ব্লগটা আর এনজয় করো।
লুচি আর বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। পয়েলা বৈশাখ বলে কথা, ফেস প্যাক না লাগালে কি হয়?
ফেস প্যাকটা এখন লাগিয়ে নিয়েছি, এটাকে কিছুক্ষণ রাখবো, তারপরে যাব স্নান করতে। তো দেখা হচ্ছে তারপর। স্নান করে চলে এসেছি, এখন মা পুজো দিচ্ছে, পুজো হয়ে গেলেই তারপরে খাওয়া দাওয়া করব, দিয়ে দেখা হচ্ছে খাওয়ার টেবিল।
এই ছিল দুপুরের মেনু, আমার বানানো আলু ভাজা আর পনিরের তরকারি। এখানে আমি রেডি হয়ে গেছি, এখন যাব বাজারে আর তারপরে যাব মন্দিরে। খুবই সিম্পল লুক রেখেছি কারণ মোটামুটি ভালোই গরম পড়ে গেছিলো।
তো বাজারে গেছিলাম, বাজার থেকে মন্দিরে গেলাম, মন্দিরে পুজো টুজো করে এখন তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে এখন খাওয়া দাওয়া করব, বাস। তো এই ছিল আজকের দিনটা।
মন্দিরে গেছিলাম তো সেখান থেকেই প্রসাদ নিয়ে এসেছি আর রাতে সেটাই খেয়েছিলাম।
অনেকদিন পরেই একটা Vlog আপলোড করছি, তো সবাই তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগছে, এরকম Vlog তোমরা আরও দেখতে চাও কিনা। তোমরা সবাই লাইক করো, কিন্তু কমেন্টে সেরকম কেউ আমাকে কেউ জানানো না। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো। তাই প্লিজ কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। বাই।